টয়োটা রাশ 2006-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন এবং ভিতরে ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক এবং আপনার অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে।
ব্যাপার। আরে
এটা হচ্ছে 2010-এর মডেল টয়োটা অ্যাভেঞ্জা, একদম ইনটেক, কেউ বলতে পারবে না 1 ইঞ্চি কোনো যা পুটিং আছে।
আচ্ছা
আবার Android monitor, 7 seater, dual AC, মাজদা গরিবের স্পোর্টস কার বলতে পারেন।
দেখাই ভাই,
2006-এর মডেল, 2013 রেজিস্ট্রেশন, সেরা স্পোর্টস কার বলতে পারেন। শুধু লাইট না, লাইট, গ্রিল, গ্লাস সব অরিজিনাল।
ভালোবাসার আরেক নাম বিডি কার পয়েন্ট। এগুলা সব হচ্ছে রিভিউ, হয়তোবা পরবর্তীতে আপনার ছবিটা এখানে আসবে। তার কারণ হচ্ছে শুধু একটা না, ওই সাইট এবং অন্য শোরুমে দুই শোরুম মিলে মোটামুটি আলহামদুলিল্লাহ 400-500 রিভিউ আছে। যাক, সেগুলো বলতে চাই না। আজকে আছি বিডি কার পয়েন্টে, চমৎকার কন্ডিশনে অল্প কিছু গাড়ি নিয়ে হাজির হয়েছি। গাড়ি কিন্তু 42টা আছে, কিন্তু 42টা দেখাবো না নাকি ভাই?
জি ভাই, বাছাই করা কিছু গাড়ি দেখবো ইনশাল্লাহ।
কেমন আছেন আপনি বলেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। লোকেশনটা বড় ভাই?
লোকেশন হচ্ছে ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের ঠিক 100 গজ দক্ষিণে আমাদের শোরুমটি BD car point.
BD car point.
জি
আজকে মিড রেঞ্জের কিছু গাড়ি দেখাবো।
জি
সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে একেবারে চমৎকার কন্ডিশনে গরিবের প্রিমিও, হ্যাঁ, নিশান ব্লুবার্ড সিলফি।
হ্যাঁ, নিশান ব্লুবার্ড সিলফি।
এই গাড়িটা আজকে পাবেন আপনার 12-13 লাখ টাকার মধ্যে নাকি
জি, আবার হচ্ছে আপনার মাত্র 25,000 টাকা আয় করে দুইটা মানে সেরা 1500 সিসির গাড়ি।
ভাই? আবার নাকি মাজদা দিবেন আজকে 10 লাখ 11 লাখ টাকা বাজারের গাড়ি 50 লাখ টাকার ফিল, সবই তো আছে।
জি, আবার 1500 সিসির কোর্সাও থাকবে ভাই ইনশাল্লাহ।
চলেন কথা বেশি না বাড়ি, হ্যাঁ
ভিডিও ছোট, আবার মানে গাড়িও কম, কিন্তু সব থাকবে।
চলেন কথা বেশি না বাড়ি শুরু করি। বড় ভাই
তো আজকের ভিডিওতে প্রথমে যে গাড়ি থাকবে এটা হচ্ছে টয়োটা রাশ।
কত মডেল?
টয়োটা রাশ 2006-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন।
ব্যাপার সাবজেক্ট
সামনে পিছনে ভিগো বাম্পার এবং হচ্ছে আপনার নতুন চাকা এবং এলপিজি কনভার্সন করা, আপনার হচ্ছে ব্ল্যাক কালার এবং ভিতরে ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক এবং আপনার অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে।
নতুন চাকা না? আরে বাপরে বাপ ভাই, চমৎকার কন্ডিশনের গাড়ি,
হ্যাঁ, আবার পিছনে টিন্টেড গ্লাস এবং পিছনে চাকা এলপিজি কনভার্সন করা, একদম নতুন ফিল পাবেন।
নতুন ফিল পাবে আলহামদুলিল্লাহ। পাদানি ইনস্টল করা আছে, সিএনজি করা নাকি এলপিজি করা?
এলপিজি কনভার্সন করা ভাইয়া।
এটা তো 15
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 13,80,000 টাকা।
কয় মডেল, কত মডেল ভাই?
6-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
এটা কি দাম দিলে? এটা ফাটাফাটি দাম ভাই, 14 নিচে তো কথাই বলবে না।
মার্কেটে কোনো যে 14 নিচে পাবেন ইনশাল্লাহ। এরপরে আরো একটা ধামাকা, এটা হচ্ছে 2010-এর মডেল টয়োটা অ্যাভেঞ্জা, একদম ইনটেক, কেউ বলতে পারবে না 1 ইঞ্চি কোনো যে পুটিং আছে।
কত মডেল? আচ্ছা, তিন বডির গাড়ি, হ্যাঁ
হ্যাঁ, 2010-এর মডেল, 11 রেজিস্ট্রেশন, সামনে পিছনে ভিগো বাম্পার এবং নতুন চাকা, সাইডে ফুট স্টেপ।
আচ্ছা আচ্ছা।
ভিতরটা দেখলে বুঝবেন ভাই, দরজার প্যাড গুলো দেখলে বুঝবেন গাড়িটা কত ফ্রেশ চলছে।
আরে বাপরে বাপরে, 7 সিটার
হ্যাঁ, আবার Android monitor, 7 seater, dual AC, CNG conversion করা।
dual AC, 1500 সিসি নাকি?
হ্যাঁ, 1500 সিসি সিএনজি কনভার্সন করা, বাইরে ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট, আর কি লাগে ভাই?
তাহলে নিবে চালাবে। হ্যাঁ,
হ্যাঁ, একদম রেডি টু ড্রাইভ। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র 13,95,000, 13,95,000।
1395। আচ্ছা, আমরা মাজদারা দেখাই ভাই।
মাজদা গরিবের স্পোর্টস কার বলতে পারেন।
গরিবের বলেন কে ভাই, এটা তো স্পোর্টস গাড়ি ভাই।
হ্যাঁ, স্পোর্টস কারই।
এখন আপনি কম টাকায় দিবেন সেটা তো আর কিছু বলার নেই
হ্যাঁ ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার 2006-এর মডেল, 2013 রেজিস্ট্রেশন, সেরা স্পোর্টস কার বলতে পারেন। এই রেঞ্জের ভিতরে এই ফিল বা এই মজা চালায় আপনি অন্য কোনো গাড়িতে পাবেন না।
নাকি? কি মাজদা কি এটা বলেন তো?
মাজদা এক্সেলা, মাজদা এক্সেলা আপনার হচ্ছে স্পোর্টস প্যাকেজেরটা, এটা হচ্ছে আপনার 6-এর মডেল, 13তে রেজিস্ট্রেশন, 1500 সিসি।
এক জেলা আরে বাপরে বাপ, কন্ডিশন রে ভাই।
ভিতরে আপনার সুইট লেদার সিট কভার লাগানো রয়েছে, অরিজিনাল সিট কভার,
আচ্ছা, এসি তো কমপ্লিট আছে না
কোনো কাজ নেই। এসি তো পরের কথা ভাই, গাড়িতে 1 ইঞ্চি পরিমাণ ব্রেকের কাজও নাই ইনশাল্লাহ।
ভাই? এগুলো কি রে ভাই? এগুলো তো এই এরকম লাইটের শেপ আপনারা সচরাচর 100 গাড়ি তো পাবেন না।
এগুলো দেখছেন আপনি, মানে 30 লাখ টাকা একটা গাড়ি নেন তাও এই ফিল পাবেন না।
আবার এটা কি লাগাইছে?
ডুয়েল সাইলেন্সার।
আরে বাপরে, 35 সিরিয়াল।
এই গাড়িটার সম্পূর্ণ সম্পূর্ণ তেলে চালিত, 35 সিরিয়াল, 13 রেজিস্ট্রেশন। গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 11,40,000 টাকা।
এই গাড়ি যদি নতুন কিনতে যায় ভাই কয় লাখ টাকা লাগবে?
এটা 40 লাখ টাকা মিনিমাম লাগবে, 11 লাখ টাকায়।
40 লাখ টাকার গাড়ি 11 লাখ টাকা আছে, 4 গুণ টাকা নাই, খালি নিবেন আর চালাইবেন, কোনো কথা নেই
হ্যাঁ, আর কন্ডিশন এমন না যে আপনার কমে গেছে, কন্ডিশন নতুনের মতোই আছে।
ভাই। এটা সিসি কত ভাই?
1500 সিসি, সবকিছু ওকে।
তার মানে সবই তো ওকে আছে। মানে এখন যদি আপনি যারা ইয়াং জেনারেশন আছে এই গাড়িটা দেখতে চায়, আমি বলি শোরুম ভিজিট করেন, দেখলে 100% পছন্দ হবে ইনশাআল্লাহ।
জি, শোরুম ভিজিট করেন। আবার আরেকটা জিনিস, আপনি চাইলে আমাদের ভিডিও কলে আমাদের গাড়িগুলো দেখতে পারেন, চাইলে ফোন দিয়ে।
আচ্ছা আচ্ছা, স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে।
হ্যাঁ, এরপর হচ্ছে ওই যে ভাই যেটা প্রথমে বলছে, গরিবের প্রিমিয়াম আমরা যেটাকে বলি, মানে গরিবের প্রিমিয়াম বললে ভুল হবে, প্রিমিয়াম এটার কাছে খাওয়া নাই।
আচ্ছা, ভাই প্রিমিয়াম বিল নাই,
এটা হচ্ছে 2006-এর মডেল নিশান ব্লুবার্ড সিলফি।
এটা যে স্পেস ভিতরে ভাই।
আর আরেকটা আমাদের অভিজ্ঞতা থেকে বলি, এই গাড়িটা আমাদের প্রায় 3000 কিলোমিটার চালানো একটা গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার আপনার এত মজা চালায় গাড়িটা, পিছনে স্পেস বলেন এবং মানে রিলায়েবিলিটি সাসপেনশন সিস্টেম বলেন, এত মজা। এবং গাড়িটা কিন্তু রাস্তায় আমাদের দুইটা চাকা নষ্ট হয়ে গেছিল, আমরা দুইটা চাকা লাগিয়ে নিয়েছি।
অনেক হেভি গাড়ি। আচ্ছা আচ্ছা,
একদম ফ্রেশ কন্ডিশনের 1500 সিসি নিশান ব্লুবার্ড সিলফি।
আমার লাইটগুলো অরিজিনাল।
হ্যাঁ, শুধু লাইট না, লাইট, গ্রিল, গ্লাস সব অরিজিনাল।
কয় টাকা দিবেন?
দাম রয়েছে মাত্র 12,90,000 টাকা।
1290,
এরপর রয়েছে টয়োটা কোর্সা 1500 সিসির।
1500।
কোর্সা দেখলেই হবে না, জাতের দেখতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা 2000 1500 CC Toyota Corsa x special, 96 এর মডেল, 2002 এর registration, all option auto, sea blue colour.
আচ্ছা আচ্ছা
গাড়িটার আস্কিং প্রাইস রয়েছে মাত্র 5,95,000 টাকা।
ভাই, এসি টেসি ওকে আছে তো না?
এক টাকার কাজে নতুন মাউন্টিং লাগানো আছে।
নতুন লাগানো হয়েছে।
এরপরে টয়োটা ভিটস, জুয়েলার শেপের গাড়ি, 2011 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, 1329 সিসি, অল অপশন অটো, 100% তেলের গাড়ি, ফার্স্ট পার্টি ওনার, একদম প্রথম মালিকানা, তেলে চালিত একটা গাড়ি, Android monitor, seat cover, steering cover, কোনো কিছুতে কমতি নেই ইনশাল্লাহ।
ভিটস কত সিসি ভাই? আরে বাপরে বাপ, নিবে চালাবে খালি।
চারটা চাকা নতুন, রিম সহকারে কমপ্লিট পাবেন আপনি। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 12,40,000 টাকা।
কয় টাকা দিবেন বলতো? 12,40,000।
এরপরে অল্প দামে যারা লাক্সারিয়াস ফিল নিতে চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন, টয়োটা রোম, একদম ইনটেক, 1 ইঞ্চি খোলা কাটা নাই গাড়িটাতে।
কত মডেল?
2010-এর মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, ওয়ান ডোর পাওয়ার এবং দুই পাশে কিন্তু স্লাইডিং ডোর।
কয় ডোর পাওয়ার ভাই?
যে চাইলেই আপনি এখানে মানে যেভাবে মন সেভাবে গাড়িটা ইউজ করতে পারবেন।
ভাই সিটটা ঠিক করেন তো, ঠিক করা যাবে না?
ঠিক করে আবার আপনার অরিজিনাল কন্ডিশন আমি এনে দিচ্ছি।
এই অরিজিনাল কন্ডিশন নিয়ে আসবে। এই গাড়িগুলো ইন্টেরিয়রটা আমার কাছে এত ভালো লাগে, এত সুন্দর, দেখতে পাচ্ছেন ফেব্রিক একেবারে দেখতে পাচ্ছেন, দেখলে পছন্দ হওয়ার মতো একটা গাড়ি।
এই দেখেন, খুবই লাক্সারিয়াস, মাস্টার উডেন করা। আবার চাইলে এই যে দেখাইছি, আবার দেখাইতেছি, এই যে সিটটা চাইলে আপনি ফোল্ডিং করে নিতে পারবেন, অনেক কাজে লাগবে।
এটা অনেক কাজে লাগবে কিন্তু ইনশাআল্লাহ।
এবং গাড়িটা ওভার ফ্রেশ কন্ডিশন, আর গাড়িটা কিন্তু অরিজিনাল কালার, শুধুমাত্র মানে সাইডটা টাচ আপ করা।
আচ্ছা, মানে ম্যাক্সিমাম কালার অরিজিনালি আছে এখন। হ্যাঁ,
হ্যাঁ, অরিজিনাল কালার এবং গাড়িটা 60 লিটার সিএনজি কনভার্সন করা আছে।
কয় টাকায় দিবেন?
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস রয়েছে 14,50,000 টাকা।
আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, এরপরে সর্বশেষ শেষে একটা ধামাকা ভাই, মানে একটা বোম নিয়ে আসলাম মনে করেন।
ধামাকা দিয়ে দিবেন এটা।
হ্যাঁ ধামাকা, এটা হচ্ছে 2015 মডেলের একটা জিপ গাড়ি, রেজিস্ট্রেশন 2015-তে, ব্র্যান্ড নিউ ইম্পোর্ট করা এই গাড়িটা, ব্রোঞ্জ কালারের গাড়ি, অরিজিনাল কালার, শুধু সাইডটা টাচ আপ করা হচ্ছে।
কত রেজিস্ট্রেশন? কালার তো অরিজিনাল কালার দেখা যাচ্ছে।
এবং গাড়িটা কিন্তু অ্যান্ড্রয়েড মনিটর, ভিতরে বিস্কিট কালার, সিট কভারও কিন্তু বিস্কিট কালার লাগানো হয়েছে।
ভিতরে কি অবস্থা? অ্যান্ড্রয়েড মডেল লাগানো আছে, গিয়ারটা ম্যানুয়াল, দরজা অটো।
হ্যাঁ অল অপশন অটো, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল, 15 মডেল 15 রেজিস্ট্রেশন। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 6,40,000 টাকা।
মাত্র 6,40,000, মানে 6,40,000 জিপ গাড়ির ফিল নাকি?
জি জি, আপনি এই গাড়িটা নিয়ে বাইরে হলে মানে সবাই মনে করবে 15-20 লাখ টাকার একটা গাড়ি।
আচ্ছা, মানে দেখতেও তো খারাপ না ভাই।
জি,
এবং ভাই আমরা আজকে কোথায় আছি আবার বলেন তো লোকেশনটা।
আমাদের শোরুম হচ্ছে বিডি কার পয়েন্ট, আমাদের পাশাপাশি দুইটি শোরুম, আর দুইটি শোরুম মিলে আমাদের প্রায় 40 থেকে 45টি গাড়ি কালেকশন হয়ে থাকে।
ইনশাআল্লাহ অবশ্যই।
জি
তো ভাই স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।